আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আপনারা খুব কম কাপড় দিয়ে সুন্দর বেবি ড্রেস তৈরি করতে পারবেন। তো এখানে আমি মাত্র হাফ গোজ কাপড় নিয়ে এই সুন্দর বেবি ড্রেসটা তৈরি করেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিও শুরুর আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি কাপড় নিয়ে নিয়েছি, এখানে আমি লাল হচ্ছে হাফ গোজ কাপড় নিয়ে নিয়েছি, আর আমি সাদা কাপড়টা হচ্ছে ডিজাইন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে কাপড়টা খুলে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে কাপড় অনেকটা আছে, এখান থেকে মাত্র হাফ গোজ পরিমাণ কাপড় আমি নিব। তো প্রথমে কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে আমি উপর থেকে মাপ দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি মাত্র আঠারো ইঞ্চি পরিমাণ কাপড় নিব, অর্থাৎ হাফ গোজ কাপড় আমি এখানে নিচ্ছি। তো আমি দাগ দিয়ে নিচ্ছি প্রথমে। এখন আমি এই সাইড থেকে কাপড়টা ঠিক এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। এটা আমব্রেলা শেপ অথবা সমুচা শেপ যেটাই বলেন না কেন, এভাবে করে আমি ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি ভাঁজ পাশ যে অংশটা সেটা আমার দিকে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কাটা সুবিধার জন্য। তো প্রথমে আমি এখান থেকে হচ্ছে চার ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিচ্ছি সোজা করে। তো আমি এটা হচ্ছে জিরো থেকে পাঁচ মাস পর্যন্ত বেবির মাপ অনুসারে তৈরি করব। তো এখানে আপনারা যদি মাপগুলো ভালোভাবে ফলো করেন তাহলে আপনারা যে কোনো বয়সী বাচ্চার জন্য এই ড্রেসটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো এখানে দুই পাশে আমি সমান মাপ আছে কিনা সেটা দেখে আমি দাগ দিয়ে নিয়েছি। এখন এখান থেকে হচ্ছে আমি লম্বা বারো ইঞ্চি নিচ্ছি। এখানে কিন্তু টোটাল বারো ইঞ্চি আছে লম্বা, মানে হাফ গজে বারো ইঞ্চি এসেছে। তো বারো ইঞ্চি নেওয়ার পর এখন হচ্ছে এই দাগটা থেকে আমি হাফ ইঞ্চি নিচ্ছি। এখানে হচ্ছে আরমোলের জন্য হচ্ছে আমি হাফ ইঞ্চি দাগ কেটে নিয়েছি। নেওয়ার পর এরপর কাঁধের জন্য হচ্ছে আমি এখানে এক ইঞ্চি পরিমাণ নিচ্ছি, যেহেতু ছোট বেবি সেজন্য এক ইঞ্চি নিয়েছি। আর ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বেবির জন্য এখানে দুই ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো আমি এখানে এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর বাকি যে যে কাপড়গুলো আছে সেগুলো হচ্ছে আমি কুচি দিব। তো এরপর আমি এখানে হচ্ছে আরমোল লম্বা হচ্ছে এখানে আমি চার ইঞ্চি নিচ্ছি। আর ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বেবির জন্য আপনারা এখানে সাড়ে চার ইঞ্চি নেবেন, সাড়ে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন। তো এরপর আমি এখানে রাউন্ড শেপ করে নিয়েছি। নেওয়ার পর এই অংশগুলো কিন্তু কুচি হবে, সেটা আমি আগেই বলে দিয়েছিলাম, মানে কাঁধের পর থেকে বাকি যে কাপড়গুলো সেগুলো হচ্ছে কুচি হবে। এখন আমি লম্বা করে টোটাল মাপটা দিয়ে নিচ্ছি। তো এখানে টোটাল উপর থেকে লম্বা হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি এসেছে। তো এভাবে করে চারদিকে মানে সব দিকে আমি সাড়ে ষোলো ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ইঞ্চি ইঞ্চি টেপটাকে কিভাবে ধরেছি সেটা আপনারা খেয়াল রাখবেন। তো এভাবে ধরে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সাড়ে ষোলো ইঞ্চি করে মাপ দিয়ে নিতে হবে, তাহলে সঠিক মাপটা চলে আসবে। তো এখানে আমি মাপ দিয়ে দাগ কেটে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি নিচের অংশটা কেটে নিচ্ছি, এরপর হচ্ছে উপরের অংশটা আমি কেটে নিচ্ছি, আর আর্মহোলের এই অংশটাও কেটে নিচ্ছি।
আর এখানে একটু চিহ্ন দিয়ে নিচ্ছি সুবিধার জন্য, যাতে কুচিগুলো কোথায় হবে সেটা বুঝতে পারি। তো এরপর হচ্ছে আমি কুচির জন্য এবং পাইপিনের জন্য কাপড়টা কেটে নিব। সেজন্য আমি এখানে ঘরে থাকা টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে থাকা চাইলে আপনারা টুকরো কাপড় নিয়ে নিতে পারেন। তো এখানে কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর আমি কুচির জন্য এখানে আড়াই ইঞ্চি নিয়ে নিব। তো এখানে আড়াই ইঞ্চি নিব, সেলাই করার পর এখানে দেড় ইঞ্চি পরিমাণ থাকবে। তো এভাবে করে হচ্ছে আমি একই মাপে যতগুলো এখানে প্রয়োজন আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে পরে আমি সেলাই করার সময় জোড়া দিয়ে নিব। আর এখন হচ্ছে পাইপিংটা এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি পাইপিনের কাপড়টা। তো পাইপিনের কাপড়টা চড়াটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। যদি মোটা দিতে চান সেক্ষেত্রে একটু বেশি নেবেন, আর চিকন দিতে চাইলে দেড় দেড় ইঞ্চি পরিমাণ আপনারা চড়াটা নিয়ে নিলেই হবে। তো আমি সবগুলো কেটে নিয়েছি। নেওয়ার পর এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য এখানে আমি কাপড়টা নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি এই কাপড়টাকে কিভাবে কুচি লাগাবো সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমি এখানে একটা পার্ট নিয়ে নিচ্ছি। তো একটা পার্ট নিয়ে এখানে যে আমি চিহ্ন দিয়ে নিয়েছিলাম দুই সাইডে কাঁধ ছেড়ে, তো এই চিহ্নর পর থেকে হচ্ছে আমি বাকি কুচিগুলো দিব। তো এখানে কুচিগুলো হচ্ছে খুব বেশি ঘন হবে না, পাতলা করে দিতে হবে, কারণ খুব বেশি ঘন দিতে গেলে কিন্তু গলাটা ছোট হয়ে যাবে। এই জন্য আমি এখানে হচ্ছে কয়েকটা কুচি দিয়ে নিচ্ছি, প্রায় তিন থেকে চারটা ছোট ছোট কুচি দিয়ে নিচ্ছি। আর একইভাবে এই সাইডটাতেও কুচি দিয়ে নিতে হবে। তো আমি এখানেও তিন চারটার মতো কুচি দিয়ে নিচ্ছি। এরপর দুইটা সমান কিনা সেটা আপনারা খেয়াল রাখতে হবে, দুইটা সমান হলো কিনা। কম বেশি হলে আবার প্রয়োজনে আরেকটা কুচি দিয়ে আপনারা ছোট বড় হলে সমান করে নেবেন। তো এরপর এটাতে আমি পাইপিং বসাবো। তো সেই জন্য হচ্ছে আমি এখানে পাইপিনের যে কাপড়টা সেটা নিয়ে নিয়েছি। প্রথমে আর্ম হোলে পাইপিংটা বসাতে হবে। তো কাপড়টাকে হচ্ছে প্রথমে এক সাইড থেকে কিছুটা পরিমাণ ভাঁজ করে নিচ্ছি, এরপর হচ্ছে আবার আরেক সাইড থেকে কিছুটা পরিমাণ ভাঁজ করে নিচ্ছি। দুই সাইড থেকে ভাঁজ করে নেওয়ার পর এরপর হচ্ছে মাঝখানে এভাবে ভাঁজ দিতে হবে। তো এখন মাঝখানে যে জায়গাটা আছে সেটাতে হচ্ছে আমি এখানে আর্মহোলের যে অংশটা আছে সেটা এভাবে ভেতর দিকে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে পেছনে এবং সামনে যেন সমানভাবে সেলাইটা বসে, না হলে কিন্তু কাপড়টা খুলে যাবে, সেলাইটা ঠিক মতো বসবে না। তো এভাবে করে হচ্ছে আমি প্রথমে একটা সাইড জয়েন্ট করে নিচ্ছি।
আর এখানে বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে অপর সাইডটাতেও হচ্ছে আমি পাইপিং লাগিয়ে নিব। তো সেটা আমি ভিন্ন রকমভাবে দেখাচ্ছি, মানে দুইটা দুই রকমভাবে দেখাচ্ছি, যেটা আপনাদের কাছে সহজ মনে হয় আপনারা সেই অনুসারেই কিন্তু পাইপিংটা লাগিয়ে নিতে পারেন। তো এই জন্য হচ্ছে আমি এখানে কাপড়টাকে উল্টে নিয়েছি প্রথমে, উল্টে নিয়ে তারপর হচ্ছে এখানে কাপড়টাকে আমি জয়েন্ট করে নিচ্ছি। পাইপিনের যে কাপড়টা সেটা আমি জয়েন্ট করে নিচ্ছি। নেওয়ার পর এরপর হচ্ছে এখানে একটু কাট দিতে হবে সামান্য পরিমাণ। কাটার পর এখন আমি আবার কাপড়টাকে সোজা করে নিয়ে ঠিক এইভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে আমি এখানে সেলাই করে নিচ্ছি। তো আমি দুইটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই ট্রাই করবেন। তো এখন হচ্ছে গলাতে আমি পাইপিং লাগাবো। তো গলাতে পাইপিং লাগানোর জন্য আমি হচ্ছে এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা যেহেতু এখানে ছোট সেজন্য আমাকে জোড়া দিতে হবে। তো এই জন্য এখানে কোনাকুনি করে যে কাটা অংশটা, সেই কাটা অংশটা হচ্ছে প্রথমে সেলাই করে নিব। এই জন্য এইভাবে আড়াআড়ি করে কাপড়টাকে ধরতে হবে। ধরার পর এরপর হচ্ছে এই অংশটা জোড়া দিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে জোড়া দিয়ে নিচ্ছি। আমি এখানে ভালোভাবে কয়েকটা সেলাই করে নিচ্ছি। তো এরপর হচ্ছে পাইপিনের কাপড়টাকে দুই সাইড থেকে কেটে সমান করে নিচ্ছি। তো সমান করে নেওয়ার পর এখন হচ্ছে আবারও এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। অর্থাৎ এখানে পুরো কাপড়টার একটা সাইড প্রথমে ভাঁজ করে তারপর হচ্ছে অপর সাইড ভাঁজ করে নিয়ে সমান করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এরপর হচ্ছে আবার মাঝখান থেকে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ভাঁজটা হবে। তো আমি এইভাবে করে এখন পুরোটা ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নিয়ে এরপর যদি আপনারা এটা আয়রন করে নেন তাহলে খুব সুন্দরভাবে পাইপিংটা তৈরি হয়ে যাবে এবং এটা খুব সহজভাবে আপনারা কাপড়ের সাথে সেট করে নিতে পারবেন। তো পুরোটা ভাঁজ করে নেওয়ার পর এখন হচ্ছে আমি আয়রন করে নিয়েছি। সবগুলো কাপড় আমি সুন্দরভাবে আয়রন করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে গলায় লাগাবো। তো গলাটা লাগানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে সমান করে কাপড় রেখে তারপরে হচ্ছে গলার পাইপিংটা জয়েন্ট করতে হবে। তো প্রথমে হচ্ছে এখানে যে ভাঁজ করা অংশটা আছে সেটা প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। তো প্রথমে এভাবে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পর এখন হচ্ছে এখানে ফাঁকা অংশটা, এই অংশটা হচ্ছে কাপড়টা আমি এখানে সেট করে তারপর হচ্ছে উপর থেকে সেলাই করে নিচ্ছি। আর কাপড়টা একটু ভেতর দিকে ঢুকিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি।
আর একই নিয়মে হচ্ছে আমি দুইটা পার্টে হচ্ছে পাইপিং লাগিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পার্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে একই নিয়মে আমি আরেকটা পার্টও পাইপিং লাগিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে এই পাইপিংয়ের যে ফিতাগুলো আমি লাগিয়ে নিয়েছি সেটার সাথে আমি একটা করে ফুল বসিয়ে নিব। তো সেই জন্য আমি এখানে কাপড় কেটে নিচ্ছি। তো কাপড়টা হচ্ছে আমি লম্বা দুই ইঞ্চি এবং চওড়া দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি। তো এই কাটা কাপড়টাকে এভাবে কোনাকুনি করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। তো একই নিয়মে আপনারা সবগুলো ফুল তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে এটার মাঝখানে আমি ফিতাটা ঢুকিয়ে এরপর হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি। তো এই যে একটা তৈরি করে ফেললাম। এরপর হচ্ছে নিচে একটু সুন্দর লাগার জন্য এভাবে আপনারা কেটে নিতে পারেন। তো আমি এইভাবে একটু কাঁচির মাথা দিয়ে কেটে নিয়েছি। তো একইভাবে আমি ফুলগুলা লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন একটা পার্ট কাপড় বিছিয়ে এরপর আবার উপরে আরেকটা পার্ট নিয়ে নিয়েছি। আর ভেতরের দুইটা হচ্ছে সোজা পাশ করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো এক সাইড সেলাই করে নিয়েছি, এখন আবার অপর সাইডটাও সেলাই করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো দুই সাইড আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি কুচি লাগাবো নিচের এই অংশটাতে। আপনারা চাইলে এখানে পাইপিং লাগিয়ে নিতে পারেন। তো আমি এখানে হচ্ছে কুচির কাপড়টাকে জোড়া দিয়ে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে নিচের এই অংশটা থেকে ভাঁজ করে নিচ্ছি, কিছুটা পরিমাণ ভাঁজ করে প্রথমে হচ্ছে এটা সেলাই করে নিচ্ছি। তো প্রথমে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি এভাবে ভাঁজ করে নিয়ে এরপর সেলাই করে নিচ্ছি। তো এটা যেহেতু কাপড়টা অনেক বড় সেজন্য আমি এখানে কিছুটা স্কিপ করে দেখালাম। সেলাইয়ের নিয়ম যেহেতু একই সেজন্য আমি কিছু পরিমাণ দেখিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে কুচি দিচ্ছি। তো কাপড়টাকে আমি উল্টো করে নিয়ে এখন হচ্ছে বডির যে কাপড়টা তার উপরে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। কুচিগুলো একই নিয়মে সব দিকে দিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কুচিগুলোর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই।
তো এই তো খুবই সহজভাবে আমি বেবি ড্রেসটা কমপ্লিট করে ফেললাম। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই কী ধরনের আইটেম শিখতে চান সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ।